চন্ডিদাস। চন্ডিদাস বাংলা কবিতার একজন শ্রেষ্ঠ কবি। তার হৃদয় ভরা ছিল অসাধারণ আবেগে। এত আবেগ রবীন্দ্রনাথ ছাড়া আর কোনো বাঙালি কবির নেই। তার কবিতা পড়ার অর্থ হলো আবেগের স্রোতে ভেসে যাওয়া। তবে এ আবেগ বানানো নয়, ফিকে নয়, টসটসে তার আবেগ। তিনি আবেগকে ঠিক ভাষায় সাজিয়ে দিতে পেরেছেন। এ মহাকবিকে নিয়ে এক বড় সমস্যা আছে বাংলা সাহিত্যে। সমস্যাটি বিখ্যাত চন্ডিদাস সমস্যা নামে পরিচিত। আমরা চন্ডিদাস নামের বেশ কয়েকজন কবির কবিতা পেয়েছি। তাদের কারো নাম বড়ু চন্ডিদাস, কারো নাম দ্বিজ চন্ডিদাস, আবার কারো নাম দীন চন্ডিদাস। এজন্যে প্রশ্ন উঠেছে, কজন চন্ডিদাস ছিলেন আমাদের? এ নিয়ে অনেক আলোচনা হয়েছে। আজকাল মনে করা হয় তিনজন চন্ডিদাস আছেন আমাদের। একজনের নাম বড়ু চন্ডিদাস, আরেকজনের নাম দীন চন্ডিদাস এবং অন্যজনের নাম দ্বিজ চন্ডী চন্ডিদাস। এখানে দ্বিজ চন্ডিদাসের কথা বলছি। বড়ু চন্ডিদাস আমাদের প্রথম মহাকবি। তার একটি কাব্য পাওয়া গেছে, নাম শ্রীকৃষ্ণ কীর্তন। এটি এক দীর্ঘ কাব্য, অনেকগুলো পদ বা কবিতার সমষ্টি। বড়ু চন্ডিদাস কাহিনী বলার ও আবেগ প্রকাশের অসাধারণ ক্ষমতা রাখেন। তার কবিতা থেকে কিছু অংশ তুলে দিচ্ছি। কেনা বাঁশি বা এ বড়াই কালিনী নৈকুলে, কেনা বাঁশি বা এ বড়াই এ গোঠ গোকুলে, আকুল শরীর মোর বেআকুল মন, বাঁশির শব্দে মো আউলাইল রান্ধন। কেনা বাঁশি বা এ বড়াই সেনা কোন জনা, দাসী হওয়া তার পায়ে নিশিব আপনা। অঝোর ঝরয়ে মোর নয়নের পানি, বাঁশির শব্দে বড়াই হারাইল পরাণী। দ্বিজ চন্ডিদাস জন্মগ্রহণ করেছিলেন চতুর্দশ শতকের শেষ ভাগে বীরভূম জেলার নান্নুর গ্রামে। তিনি ছিলেন বাসুলি দেবীর ভক্ত। তার নাম সম্বন্ধে অনেক উপকথা প্রচলিত আছে। এই উপকথাগুলোর মধ্যে সত্য কতটুকু আছে তা আজ আর যাচাই করে দেখা সম্ভব নয়। তবে একথা থেকে বুঝতে পারি যে কবি হিসাবে তিনি লাভ করেছিলেন অসীম জনপ্রিয়তা। তার সহজ সরল কথার তীব্র আবেগ বাংলাদেশকে আকুল করে তুলেছিল। বৈষ্ণব ধর্মের প্রবর্তক চৈতন্যদেব পাগলের মতো জপ করতেন চণ্ডীদাসের পদাবলী। চণ্ডীদাসের জনপ্রিয়তার কারণ তার রাধা। রাধার আবেগ, আচরণ, সকাতর হৃদয় এত মোহনীয় যে মুগ্ধ না হয়ে পারা যায় না। রাধা মানবী রূপে মানুষের হৃদয়ে আবেগ, মানুষের হৃদয়ের আবেগ, মানুষের হৃদয়ের আকুলতা তার মধ্যে রূপ লাভ করছে। রাধার সব আবেগ ও কাতরতা কৃষ্ণের জন্য। কৃষ্ণের নাম শুনেই রাধা কৃষ্ণের জন্য অধীর হয়। সব সময় সে কৃষ্ণের কথা ভাবে। সব কিছুতে সে দেখতে পায় সুন্দর কৃষ্ণকে। আকাশের মেঘ, যমুনার জল, যমুনার নীল জল, ময়ূরের কণ্ঠের উজ্জ্বল রঙে রাধা খুঁজে পায় শ্যাম বা কৃষ্ণকে। চণ্ডীদাস জটিল নন, অনেক ভেবে তিনি কবিতা রচনা করেন না। অতি সহজে এত গভীর কথা তিনি বলেন যে মুগ্ধ না হয়ে পারা যায় না। চণ্ডীদাসের একটি সকাতর পদের কিছু অংশ তুলে দিচ্ছি। বহুদিন পরে বধুয়া এলে, দেখা না হইত পরাণ গেলে। এতেক সহিল অবলা বলে, ফাটিয়া যাইত পাষাণ হলে। দুঃখিনীর দিন দুঃখেতে গেল, মথুরা নগরে ছিলে তো ভালো। এইসব দুঃখ কিছু না গণি, তোমার কুশলে কুশল মানি। চণ্ডীদাসের কবিতা স্বতঃস্ফূর্ত কোমল আবেগের প্রকাশ, গীতিময় ও অন্তরঙ্গ, অনেকটা দীর্ঘশ্বাসের মতো। চণ্ডীদাসের ভাষাও সহজ সরল, তার আবেগের মতো নিরা নিরাভরণ। তার পদ আরণ্যের নির্জন পুষ্পের মতো চিরস্নিগ্ধ, গোপন সুবাস বিলিয়ে চলছে শতাব্দীর পর শতাব্দী।